গুড মর্নিং বন্ধুরা, shikha house wife একটি নতুন ভিডিওতে তোমাদের welcome. তো দেখো সকালবেলা চা বসে পড়লাম, চা আর আমি আর বিস্কুট। চা নিয়ে সকালে বসলাম। চা না খেলে কি আর এনার্জি পাওয়া যায়? সেটা তো তোমরা ভালো মতোই জানো যে চায়ের নেশা আমার যা। আর তাছাড়া সকালবেলা দেখবে সবারই একটু চা খেতে ভালো লাগে, চা না খেলে কিন্তু এনার্জি আসে না কাজের। তো একা একাই রোজকার মতো চা খেতে হচ্ছে, বেশিরভাগই একাই চা খেতে হয়, কারণ মেয়ে তো বেশিরভাগই সকালে পড়া থাকে, তো মেয়ে থাকে না, ওই জন্য একা একাই চা খেতে হয়। যেদিন মেয়ের বিকালে পড়া থাকে সেদিন হয়তো মেয়ে আর আমি একসাথে চা খাই। তো আজকেও অন্য দিনকার মতো সকাল সকাল চা খেতে হচ্ছে। চা খেয়ে এখন চলে যাব যুদ্ধে। আর আজকে আমি একটু খুশি, কেন বলো তো? আজকে সারাদিন আমার কোনো রান্না নেই, আমার আজকে রান্না থেকে ছুটি, একদম রেস্ট। মানে আজকে আমি সারাদিনে কোনো রান্নাবাড়ি কিচ্ছু করবো না। হ্যাঁ, শুধু ভাতটা করব, ভাতটা না করলে খাবো কি, শুধু ভাতই করব, আর কোনো রান্নাই আজকে আমি করব না। কেন করব না সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। ভিডিওটা দেখতে থাকো, পুরোটা দেখবে কিন্তু, নাহলে কিন্তু জানতে পারবে না যে কেন আজকে আমি কোনো রান্নাবাড়ি করলাম না। তো সত্যি কথা বলতে আজকে আমার সত্যি কোনো রান্নাবাড়ি নেই। আর আর কি করব বলো, যেদিন মানে রান্না থাকে ওদিন তো রান্নার পাহাড় থাকে, ওদিন তো রান্না করতেই হয়, প্রচুর রান্না থাকে, প্রচুর রান্না থাকে। আর সত্যি কথা বলতে আজকে ঘরে কোনো সবজিও নেই, মানে কিছুই নেই আজকে, শুধু আলু পড়ে আছে আর কতগুলো লাউয়ের ওই যে চোচাগুলো থাকে না, লাউয়ের যে খোসাগুলো হয় ওগুলো পড়ে আছে, আর কিছু নেই ঘরে। তো কী আর রান্না করবো, রান্না করার মতো আজকে কিছু নেই। দাদাভাই বাজার করতে পারছে না কয়েকদিন থেকে, আর একটু হাতটাও একটু টান টান যাচ্ছে, অনেকগুলো সমস্যার মধ্যেই আছি তো, তো সেগুলোর জন্য মানে বাজার টাজার সেরকম করে করা হচ্ছে না। কারণ দেখো সব দিকে একসাথে তাল দিলে তো হয় না, একদিকে করতে গেলে একদিকে একটু কষ্ট করতে হয়। তো আমার একটু অনেকগুলো খরচা আছে, তো সেগুলো মানে দু মাস থেকে আমার সেই খরচাগুলো করছি দেখে, মানে খরচা মানে কি বলো তো, অনেকগুলো সমস্যা, মানে ধরো এখানে টাকা ওখানে টাকা, এইসব করতে করতে মানে হিসাব করে আর চল মানে চলতে চলতে না মানে হয়ে উঠছে না যে বাজার খরচা বের করা, মানে বের করা যাচ্ছে না তা না, মানে কি বলো তো প্রতিদিন তো আর সম্ভব হয় না। সবজি বাজারের যা দাম, যখন হয় তখন দাদাভাই ঠিকই আনে, আর যখন হয় না তখন আর কী করবো বলো, তখন যা থাকে ঘরে তাই খেতে হয়। আর বেশিরভাগ আমাদের ডিমটাই খাওয়া হয়, কারণ ডিমটা ঘরে মানে বাড়ির সামনে দোকান, ঝট করে গিয়ে নিয়ে আসা যায়, তো ডিমটাই আমাদের বেশি খাওয়া হয়। তো যাই হোক, আজকে আর আমার রান্না নেই, আমার সেটা ভেবে খুব আনন্দ হচ্ছে, কারণ রান্না থাকলে আমার মাথার মধ্যে বিশাল চাপ থাকে যে সব কাজকর্ম সেরে রান্না করতে হবে। তো আজকে আমার এই দিক দিয়ে আমি নিশ্চিন্ত যে আমার কোনো রান্না করতে হবে না। রান্না না করলে কী হবে বলো, আরও বাদ বাকি কাজগুলো তো সবই করতে হবে, কোনোটা তো আর মানে কম নেই, সবটাই করতে হয় যাই করি না কেন। কারণ সংসারের কাজ দুজন থাকি আর তিনজন থাকি, সব কাজই তো করতে হয়, কোনো কাজে তো আর এরকম না যে না দুজন লোক কাজ কম, তা তো না। তো দুজন থাকি আর তিনজন থাকি, কাজ তো সবটাই করতে হয়। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমি না ওই ধরো অনেকে আছে যেমন ঘর মোছে না, হ্যাঁ দুদিন তিন দিন পর ঘর মোছে বা সপ্তাহে একদিন ঘর মোছে, আমি না সেটা পারি না গো। আমার ঘরও প্রতিদিন মুছতে হবে, জামা কাপড় প্রতিদিন কাচতে হবে। সেই জন্য আমার মেয়ে আমাকে কী বলে জানো, তোমার মানে কাচাকাচি করতে এত ভালো লাগে, সত্যি কথা বলতে তুমি মনে হয় আগের জন্মে ধোপি ছিলে। আমার মেয়ে আমাকে হাসতে হাসতে আর কি করে বলে জানো তো, আর আমি শুনে হাসি, আমি হ্যাঁ রে সত্যি তাই মনে হয়েছিলাম। আসলে কি বলো তো, আমার মানে জামা কাপড় একটু নোংরা হলে না আমার আর মানে সহ্য হয় না, মনে হয় কখন সেগুলো কাচবো, সেটা তোমার যাই থাকুক না কেন, একদিন যদি কেউ পরে সেটাও আমি ধুয়ে দেবো। মানে আমি যে কোনো জামা কাপড় বাইরে যদি দিই সেটা তো আমি না ধুয়ে রাখবোই না, আর খালি খুঁজে খুঁজে বের করি কোথায় কোনো জামা কাপড় নোংরা আছে নাকি। প্রতিদিন দেখবে আমার জামা কাপড় কাচা থাকে প্রতিদিন, মানে একদিনও বাদ নেই। আর এত সার্ফ সাবান লাগে আমার, তোমার দাদাভাই বলে কি তুমি সার্ফগুলো কী করো, এত সার্ফ বানিয়ে দিই তাও কী হয়? আমি বললাম সার্ফগুলো আমি খেয়ে নিই গো কাঁচা কাঁচা, কী বলবো আর বলো। তো এত জামা কাপড় প্রতিদিন কাচতে হয় বলো তো, সার্ফ তো লাগবেই। তো আজকে না ওয়েদারটা সেরকম খুব একটা ভালো নেই, এমনি হাওয়া দিচ্ছে কিন্তু রোদটার খুব একটা জোর নেই। তো আজকে আর বাইরে কিছু দিলাম না, ছোটো ছোটো জিনিস তো আর পাতলা এগুলো একদম, তো ভাবলাম যে ভিতরেই দিয়ে দিই, হাওয়া বাতাসে শুকিয়ে যাবে, ছোটো ছোটো জিনিস। তো আজকে ওই জন্য বাইরে আর গেলাম না। আর কি বলো তো, বড় বড় জিনিস হলে আর এখন রোদটা মানে এমনি রোদের জোর নেই ঠিকই, কিন্তু দেখবে একটা হাওয়া থাকে না, ওই হাওয়াতে কিন্তু শুকিয়ে যায়। তো ওই জন্য বাইরে আর দিতে হয় না, যেমন শীতকালে যেমন বাইরেই সব কিছু দিতে হয়। তো আজকে দেখো এগুলো কী রান্না করেছি, মানে রান্না তো করিনি, যাই হোক এই ভাতটা খালি করেছি। আর কালকের এটা কিন্তু কালকের ডাল, এটা কালকের রান্না করা, মানে আজকে কিন্তু রান্না, মানে তোমাদেরকে বললাম না যে আজকে রান্না করিনি, এটা কালকের ডাল কিন্তু, কালকে লাউ দিয়ে মুসুর ডাল করেছিলাম, ওটা আছে। আর এই এইটা এইটাও কালকে রাত্রিবেলা আমি এই লাউয়ের চোচা আর আলু ভেজে রেখেছিলাম। তোমাদেরকে বললাম না লাউয়ের চোচা আছে, একটু ভুল বলেছি, মানে লাউয়ের চোচা ছিল, কালকে রাত্রে লাউয়ের চোচা আর আলু ভাজা করেছিলাম, ওটা আছে। আর কালকের ডাল, এটা কিন্তু এগুলো কিন্তু সবই কিন্তু কালকের। এ মানে আজকে কিন্তু আমি কোনো রান্না করিনি, তোমাদেরকে বললাম না আজকে আমার রান্না নেই। দেখো আজকে কিন্তু সত্যি আমি কোনো রান্না করিনি, আজকে দুপুরের মেনু আমাদের এটাই, লাউয়ের চোচা ভাজা আর ডাল, সেটাও কালকের রান্না, আজকের কিন্তু না। আর রাত্রিবেলা দেখা যাক, রাত্রিবেলা তো কিছু একটা করতেই হবে, ডাল আছে, কোনো কিছু একটা করে নেবো রাত্রিবেলা, দেখা যাক কী করা যায় দেখি। তো দেখা যাক, ওই মানে যাই হোক না কেন কিছু না কিছু তো করতেই হবে। হুম, এটা দিয়ে তো আর আমাদের চলবে না, মানে ডাল যেটুকু আছে মেয়ের আর আমার খাওয়া হয়ে যাবে, আর বাদ বাকিটা যদি থাকে রাত্রিবেলা দেখা যাক কিছু না কিছু একটা করে নেব। তো আজকে আমার রান্না থেকে ছুটি, আমি আজকে আমার আজকে রেস্ট।
গুড ইভিনিং বন্ধুরা, তো বিকালবেলা আবার চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে। একটু ঘুমিয়েছিলাম দুপুরবেলা, ফ্রেশ হলাম, তো এখন তোমাদের সাথে একটু কথা বলি। ভিডিওটাও শেষ করা হয়নি, করি। তো তোমরা তো আজকে দেখলেই আজকে আমাদের দুপুরের খাওয়াটা খুবই খারাপ ছিল। হ্যাঁ গো, হয়তো এর থেকে আরও হয়তো খারাপ অনেকে থাকে, অনেকে হয়তো এর থেকেও খারাপ খায়, হয়তো অনেকে খাওয়ারই পায় না, না খেয়ে থাকে। আমরা তো দুবেলা দুমুঠো খাওয়ার, মানে তিন বেলা তিন মুঠো খাওয়ার পাচ্ছি। অনেকে এমনও আছে যারা ধরো সারাদিন না খেয়ে কাটিয়ে দেয়, হয়তো জল খেয়ে কাটিয়ে দেয়, হয়তো মুড়ি খেয়ে কাটিয়ে দেয়, হয়তো সেই খাবারটুকু তারা পায় না।
তো আমরা তো মনে করো অনেক ভালো আছি, মানে ভগবান হয়তো আমাদের অনেক ভালো রেখেছে। তো বেশি আশা করা কোনো জিনিসই ভালো না, তাই না বলো? যেটুকু আছি এটুকুই আমরা সন্তুষ্ট। তো দেখো সবসময় তো একরকম পরিস্থিতি হয় না। আজকে যেমন আমাদের ঘরে কোনো সবজিই ছিল না, কিচ্ছু ছিল না, তো কি করবো, যা ছিল তাই রান্না করেছি। সবসময় তো একরকম পরিস্থিতি হয় না। আর আমাদের মধ্যবিত্ত সংসারে এরকমই আমাদের চলতে হয়, যখন যেরকম তখন সেরকম। আজকে যেরকম ছিল সেরকম রান্না করেছি, কালকে ভালো হলে ভালো করবো, তারপরের দিন যদি খারাপ থাকে খারাপ খাবো। তো কি আছে, খেতে তো পারছি না, খেতে নেই বলো। তো যাই হোক, যা ছিল তাই রান্না করলাম। আসলে কি বলো তো, তোমার দাদা ভাইয়ের একার উপরে সংসার তো প্রচন্ড চাপ, মানে কি বলতো হিসাব করে চলতে হয়, একটার থেকে একটা, একটার থেকে একটা, মানে কখন কিভাবে কিভাবে কি করবো বা নিজেরাও অনেক সময় তাল পাই না। তো যাই হোক, এভাবে বুদ্ধি করে করে চলতে হয়, তাই না বলো, কি আর করা যাবে। তো যাই হোক, তোমরা তোমরা তোমাদেরকে একটা কথা বলবো বন্ধুরা, আমি হয়তো বারবার তোমাদেরকে একই কথা বলি, কিন্তু কি বলো তো আসলে কি দেখো, আমিও তো চাই যে আমি একটু তোমার দাদাভাইয়ের পাশে দাঁড়াতে পারি, সেজন্যই তো আমার এই ইউটিউবে আসা। তো তোমরা যারা নতুন আমার চ্যানেলটি দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, অবশ্যই লাইক একটা করে দিও। তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ পাচ্ছি দেখে আমি আগাতে পারছি। অবশ্যই তোমরা আমার পাশে আছো, আমি জানি, অবশ্যই পাশে থেকো, এভাবেই পাশে থেকো, তাহলে আমি আরও দূর আগে আগিয়ে যেতে পারবো আর কি। তো আমার চ্যানেলটাকে নতুন যারা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। তোমাদের ভালোবাসা আশীর্বাদ না পেলে তো আমি কিচ্ছু করতে পারবো না, তোমরাই আমার পরিবার, তোমরাই আমার সব। তো এখন এই কি করবো আমি, তোমার দাদাভাই এখনো আসেনি, আসুক তারপরে একটু চা খাবো, রাতে একটু কিছু করে নেবো, ডাল আছে তো ভাজা টাজা কিছু করে নেবো, আর কি বলো। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে এখন না আমাদের মানে কি বলো তো, আমাদের সংসারে না মানে এত কষ্ট এত কিছু করে চলতে হয়, এক সময় তাই ভাবি যে না হয়তো আমরা ভালোই আছি, আরও হয়তো আমাদের থেকে খারাপ কেউ আছে, এগুলো চিন্তা করি তখন আমার মনটা ভালো হয়ে যায়। এটাই সত্যি কথা। মানে কি হয় দেখো, আমরা তো জানি না যে আমাদের তো মাথা গোঁজার ঠাঁই আছে, অনেকের হয়তো মাথা গোঁজার ঠাঁইও পর্যন্ত নেই, এমন পরিস্থিতি অনেকে থাকে, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, আর বলো তো কি ভিডিওটা আর বড় করবো না, কারণ জানোই তো আমার ভিডিও বেশি বড় হলে আবার আপলোড নেয় না, সব দিকে সমস্যা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।